নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি গোপালের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। Mahu A to Z Laddu Gopal ভ্লগের তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। হরে কৃষ্ণ, রাধে রাধে। দুজনে স্নান হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেছে। এই চকলেটের বাক্সটা দেখতে খুব সুন্দর, তাই না? এটা প্রথমে দেখেই আমার পছন্দ হয়ে গেছিলো, তাই ওদের জন্য নিয়ে নিলাম। চকলেট পেয়ে মনে হয় খুব খুশি হয়েছে। আর কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, ওগুলো এবার ওদেরকে খাইয়ে দিই। বাস খাওয়ানো হয়ে গেছে। এবার ওদের আমি সব সাজবেশ খুলে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো দুপুরবেলায়। আর এই সপ্তাহে মেয়ে গোপালদের অঙ্গরাগ করে দিয়েছি, কি সুন্দর করে দেখো, সুন্দর হয়েছে না? আমার তো বেশ সুন্দর লাগছে। আমি দুজনকে দুটো গ্লাসে জলটা সব সময় দিয়ে রাখি, যা গরম পড়েছে জল তেষ্টা পাই তো মাঝে মাঝে এসে জলটা খাইয়ে দিয়ে যাই। এবার ওদেরকে ঘুম থেকে তুলে নিয়ে একটু বাইরে হাওয়া খাওয়াতে নিয়ে যাব, যা গরম। ছাদে নিয়ে চলে এসেছি বেরু বেরু করতে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর বেলাটা অনেক পড়েও গেল, অন্ধকার অন্ধকার হয়ে আসছে, কিন্তু হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। অনেকক্ষণ হয়ে গেল, এবার নিচে নিয়ে চলে যাব। পরের দিনে দুপুরে আবার স্নান করিয়ে সাজুগুজু করিয়ে আবার খাইয়ে দাইয়ে আবার ছাদে নিয়ে এসেছি বিকেলবেলা। হ্যাঁ, আজকে ওদের জন্য বিকেলবেলায় ওর দাদা আইসক্রিম নিয়ে এসে দিয়েছিল। আর সব তো ভিডিও করা যায় না, আইসক্রিম খেলো, জীবনটা ঠান্ডা হলো, এবার আদর আদর খাচ্ছে। আমার এই সোনাকে বেশি বেশি আদর করতে হবে, না হলে খুব রেগে যায় কিন্তু, বুঝতে পারি আমি খুব রেগে যাই ওকে না আদর করলে বেশি বেশি। পরের দিন আবার স্নান করানো হয়ে গেছে, এবার জামাটা পরাবো। স্নান করানোর ভিডিও সবসময় দেখায় তো, ওই জন্য এত কিছু একসঙ্গে দেখানো যায় না, ওই জন্য ওই ভিডিওটা স্কিপ করে নিলাম আর কি। হ্যাঁ, এবার সাজুগুজু করে নিচ্ছি। আর এই ময়ূর পালকগুলো ওদেরকে খুব ভালো লাগে ওদের কাছে। হ্যাঁ, আজকে ওদের জন্য নিয়ে এসেছি মাটির থালা, বাটি, গ্লাস। আর এই মাটির থালাগুলো দেখতে অপূর্ব সুন্দর লাগে। এই মাটির থালাতে আজকে ভোগের থালি গুছিয়ে দেব।
আচ্ছা, আমার একটা জিজ্ঞাসা ছিল, এই মাটির থালাগুলো কি একবার ব্যবহার করলে আর পুনরায় ব্যবহার করা যায় না? এটা যদি কেউ সঠিক জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্টে জানিও তো। আজকে ওদের বাবা ওদের জন্য অনেক কিছু আয়োজন করে দিয়েছে। এসব কিন্তু ওই সব করে। বাবা বলছি কারণ গপুদেরকে তো আমরা নিজেদের সন্তান হিসেবেই মানি, আর ওই জন্যই সন্তান যেহেতু নিজেদেরকে বাবা মা হিসেবেই পরিচিত করি। তোমরা ভাববে প্রতিদিন এত এত আয়োজন কি কেন করছে, এটা হয়তো ভিডিও করার জন্য, তা কিন্তু নয়। আসলে আমরা বাড়িতে থাকি না তো, যখন ছুটিতে বাড়িতে আসি ওর বাবা সন্তানদের জন্যও যেমন নিয়ে আসে, তেমন এই গপু সন্তানদের জন্য সমস্ত কিছু নিয়ে আসে। ছুটিতে যে কটা দিন থাকে ও সব সময় ওদেরকে এভাবেই যতটা সম্ভব করার চেষ্টা করে আর কি। এই মাটির গ্লাসটাই জল দেবো আজকে। আর এখান থেকে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। আগের দিনে ভিডিওতে দেখিয়েছিলাম না, এই তুলসী পাতাকে আমি এইভাবে জল দিয়ে এরকম করে রাখি। তুলসীর একটু কিছু কিছু নিয়ে এসে জল দিয়ে এইভাবে রেখে দিলে বারবার তুলতে যেতেও হয় না। আর সব সময় তো গোপালের খাবার দাবার সবেতেই তুলসী পাতা লাগে, তাহলে অসুবিধাও হয় না, ওখান থেকে দিয়ে দিই। আর টাটকা সতেজ থাকে কিন্তু সুন্দর থাকে, দুদিন তিন দিন থেকে যায় সুন্দরভাবে। সব রেডি। এবার আমি ওদেরকে খাইয়ে দিই একটু একটু করে। আমার পুচু সোনা এই গ্লাসে জল খেতে পারবে না, ওই জন্য ওকে পুচকু গ্লাসে জল খাইয়ে দিলাম। এবার ওদেরকে একটু বিশ্রাম করতে দেব। সব সাজবেশগুলো খুলে দিই, দিয়ে এবার একটু ওইখানটাতেই বিছানা পেতে একটু সুন্দর করে বালিশ টালিশ দিয়ে একটু দুপুরের জন্য একটু অল্প বিশ্রাম নেবে না। পিঁপড়ে হয় খুব, হ্যাঁ, আর পিঁপড়ের যা উৎপাত এই গরমে কী আর বলবো। লক্ষণগণ্ডি দিয়েও দুপুরে আর বেডে শুয়ায় না, এখানটায় একটু ভালো করে পরিষ্কার করে ওদের জন্য একটা লেপ বানিয়েছিলাম।
শুইয়ে দেব।
এই যে দেখো লেপটা আমি নিজে হাতে বানিয়েছি। হ্যাঁ, এই লেপটা পেতে আর ওর উপরে একটা সুতির টেবিল ক্লথ দিয়ে ওটা পেতে একটু বালিশ দিয়ে শুইয়ে দেবো আরাম করে। বালিশগুলো দিয়ে দিই, দিয়ে আরেকটা বালিশ দিয়ে দিই, দিয়ে দুজনকে একটু বিশ্রাম নিই এরকম।
ওরা এখন বিশ্রাম নিক, আমি এবার চলে যাই ওদেরকে। আমিও একটু গিয়ে বিশ্রাম নিই ওদের সঙ্গে। বালিশগুলো একটু দিয়ে দিই, আরাম করে শুতে পারবে তাহলে বালিশ নিয়ে পা তুলে। পুচকুকেও একটা বালিশ দিয়ে দিই, ও আরাম করে শুবে। মানে বালিশ দিয়েই শোয়াই। না, অনেকক্ষণ ঘুম হলো, এবার উঠে পড়ো তো বাবুরা সব। হ্যাঁ, ওঠো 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 সোনা আমার, উঠে যাও। কই চলো ছাদে একটু বেরু বেরু করে আসবে, চলো গরমে হাওয়া খেয়ে আসবে, বাতাস দিচ্ছে ছাদে।
এখানেই শেষ করছি। এবার ওদেরকে নিয়ে একটু ছাদে বেরু বেরু করতে যাব। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না।
চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো।
প্রতিদিনের মতো বলছি, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি পুরোটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর।